ভাই আসসালামু আলাইকুম ভাই,
ভাই ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ফিলিস্তিনের জন্য আমরা টাকা তুলতেছি ভাই, অসহায় মানুষ, কিছু দিয়ে যান।
ফিলিস্তিনের জন্য টাকা তুলতেছে
হ্যাঁ হ্যাঁ, দাও ভাই দাও।
ভাই, এই যে 10,000 দিলাম, হ্যাঁ সবটা দিবেন, আমার না ইয়ার দিয়ে দিলাম আমি ফিলিস্তিন।
আচ্ছা ভাই সমস্যা নেই, আল্লাহ আপনার ভালো করবে ভাই।
হ্যাঁ, আর আপনারা এত সুন্দর কাজ করতেছেন, খুব ভালো লাগলো আমার।
আমরা ছোটবেলার থেকেই ভালো কাজ করি ভাই।
হ্যাঁ গুড, এরকম ভালো কাজ করে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো লাগলো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
যান ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোরা দাপাদাপি করিস কে? তোর ভাগ দিব না আমি, পরে দেবো আলা, ভাগ করে নেবো আলা। ধর তোরা আমার কাছে থাক সবর। কে বলে একজন দিল। এই সুন্দরী নাচে দেখো কোমর দুলাইয়া, আজকে বলে পিনিক পিনিক লাগে, মেলাগুলো টাকা পাতি বলে বলে রে। এ ধর ভালো মতো। আর একজন আলো, আরেকজন আলো। থাম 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 মানে। আসসালামু আলাইকুম ভাই, এই যে ফিলিস্তিনের জন্য টাকা দেন ভাই।
ওয়ালাইকুম সালাম।
Thank you.
দিবে না?
এ যা, তোর সাথে আর এলা করবে নাই, যা টাকা আছে দে, টাকা দে, ভাগ করি সবগুলো টাকা ভাগ করে তোরা খালি কান্দে কান্দে করিস।
যা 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 টাকা দে, ভাগ করবো দে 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 টাকা দে, আমরা ভাগ দে।
খাইতে যাই।
না
এটি টাকা নিলাম পাগলা, এই পাগলা রাত ধরে মানুষ ডেকে কবি আর এটি নিয়ে ভাগ করে নিতিছে, বুঝিস না কে? পরে খুব কয় টাকা হারামো আলা।
কর আগে ভাগ কর।
ভাগ তো করবো, এত ব্যস্ত আছিস কে?
কি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
তোর 200, তোর 200, তোর 200, বাকিগুলো আমার।
তোর ফিরে এতগুলো কে?
পাগলা আমি মেন নই, কষ্ট কি তোরা আমার থেকে বেশি করছিস?
ইয়া আমরা কষ্ট করি নাই। তুমি টাকা দাও এটি।
তুই কিন্তু বেশি কথা কইস,
কি টাকা দাও এটি তুমি?
মেজাজ মেজাজ খারাপ করতেছিস। আচ্ছা হোক, তুই চুপ থাক, 200 টাকা দিলাম তোকে আরো।
আমরা খাটনি করি নাই, আমরা চাই নাই। তুই কি করছিস? আমি ফির কাছে আমার কথা আর নাকি টাকা দিয়ে দেবো।
এ তোর কাছে কিন্তু
কি হয়েছে, কি হয়েছে রে? হ্যাঁ,
এখন খেলা সামলা।
এখন সামলা।
এ তোরা আমি এটা ওগুলো দিলাম না, তোরা ভাগ করতেছিস কিসের জন্য?
ভাই ভাই আমার কাছে ভুল হয়ে গেছে ভাই।
এ ভুল হয়েছে, তোরা এই ব্যবসা কদিন ধরে করে? টাকা দে, এ টাকা দে, টাকা দে, টাকা দে। কদিন ধরে তোরা এই ব্যবসা করিস কো? হ্যাঁ, এ কদিন ধরে? এই এই এদিকে।
কতদিন ধরে ব্যবসা করে সত্যি কথা ক?
ভাই বেশি দিন নয় ভাই, আমার জন্মের পর থেকে এই ব্যবসা করি।
কয়দিন হয়েছে? এই শালা কয় কি হে, বেশি দিন বলে নয়, ফির জন্মের পর থেকে বলে এই ব্যবসা করে খায়। তুই তাহলে কোটি কোটি টাকা কামাই করছিস। ক সত্যি কথা কয়, টাকাগুলো কি করছিস?
হ্যাঁ, এই টাকাগুলো কি করছি আমি নিজেও জানি না।
হ্যাঁ কি করছিস ক। শালা তুই তো বড় হলে চোর হবি হে, তুই বত্তা চোর হয়ে বসে আছিস তুই বড় হয়ে।
আমি ছোটবেলা থেকেই চোর, বড় হয় কি চোর।
তাহলে তুই বড় ডাকাত হইস। ক ক দশ মিনিট ক, আজ থেকে জানি কেউ এইভাবে টাকা না নেয়। ক ক ক।
দর্শক মন্ডলী, এইরকম তোমরা কেউ প্রতারিত হবেন না। এই কাকু ফিলিস্তিনের নাম করে মেলা মানুষের টাকা তোলে, তারপরে টাকা দেওয়ার আগে ভাবে চিনতে দেখে শুনে বুঝে শুনে প্রুফ রাখে তারপর টাকা দিবেন। ওই যে আপনারা যদি 1000 টাকা করে দেন, যে ভাবলাম 1000 টাকা দিলাম আল্লাহর রাস্তায়, 1000 করে যদি আপনার মতো আরো 100 জন দেয় তা কিন্তু 1 লাখ টাকা হয়। ওই রকম করে কিন্তু প্রতারকেরা কিন্তু কোটিপতি হয়ে যাচ্ছে ফিলিস্তিনের নাম করে। ফিলিস্তিনে কিন্তু কোনো লাভ হচ্ছে না। আর যারা আপনারা 7 আপ কোকা কোলা রাস্তাঘাটে হচ্ছে বোতল খুলে কেস শুদ্ধ ঢেলে দিতেছেন, এটা করে কোনো তো লাভ হচ্ছে না ফিলিস্তিনের। এটা করার চাইতে আপনারা পণ্যগুলো কিনবেন না, আপনারা দোকানে পৌঁছে যাবে তখন দোকানদার ইচ্ছে করে ইসরায়েলের কোম্পানির কাছে বোতলগুলো ঘুরে দিবে, তার বিনিময়ে যেগুলো অর্থ দিছিল ইসরায়েলকে তারা কিন্তু ওই অর্থটা পাবে। তাহলে কিন্তু ইসরায়েলের লস হয়ে যাচ্ছে এদিক দিয়ে। আর আপনারা কিনে এনে যদি ফেলে দেন, টাকা তো দিলেনই, তারপরে তো লাভ হলোই। ফেলে দিয়ে লাভ আছে? কোনো লাভই নাই। যা জ্ঞান বুদ্ধি করে একটু ফিলিস্তিনের পাশে খাড়া হবেন। ধন্যবাদ। আমি আছি লেজি শাকিল।
বাহ ভাই বাহ, কথাগুলো খুব ভালো।
ভালো লাগলে চ্যানেলটা কালো লেখায় টিপ দিয়ে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল আইকনটা বাজায় দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার আগে গিয়ে আপনার কাছে গিয়ে সবার আগে পৌঁছাবে। আর একটা বিশেষ করে লাইক করবেন আর ভালো লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ।